আসসালামু আলাইকুম, welcome to my S T forever blog. অনেক দিন ধরেই বাসায়, তাই ভাবলাম আজকে একটু বের হব। আজকে আমি আমার আপুর বাসায় যাব। ওইদিকে আমার হাজবেন্ড রেডি হচ্ছে। আমি আরও অনেক আগেই রেডি হয়ে নিয়েছি, কারণ আমার রেডি হতে একটু সময় লাগে। তো তারপর সে পাঁচ মিনিটের মধ্যেই রেডি হয়ে গেছে। ভেবেছিলাম আজকে ম্যাচিং করে ড্রেস পরবো, কিন্তু পরা হলো না। তো এখন আমরা বের হব। তো বের হওয়ার পর একটা শর্ট ভিডিও নিয়ে নিলাম, কিন্তু ভিডিওটা ওইভাবে করতে পারিনি। তারপর একটা ফাস্টফুডের দোকান থেকে আপুর জন্য কিছু নিয়ে নিলাম। কি নিব বুঝতে পারছিলাম না। আমি আপুকে আগেও বলেছিলাম, আপু তুমি কি খাবে আমাকে বলো, কিন্তু আপু বলছিল তুমি আসলেই হবে, আমার জন্য কিছুই আনতে হবে না। তো আমার মনে হয়েছে আপুর পছন্দের একটা জিনিস নিয়ে নেই। আপুর জন্য এই লাড্ডুটা নিয়েছি। এই লাড্ডুটা আপু অনেক পছন্দ করেছে। আর সাথে একটা জুস নিয়েছিলাম, আর তেমন কোনো কিছু নেই নেই। তো এই তো চলে আসছি আপুর বাসায়। দেখেন আপু কতটা খুশি। আমার মতো করে আপুও কিন্তু আমাকে অনেক মিস করে। আপুর সাথে সেদিন অনেক গল্প হয়েছে। তারপর আমাদের আপু খেতে দিল বিরিয়ানি। এইদিকে ওনার তো বিরিয়ানি অনেক পছন্দ, আমাকে বলতেছিল বিরিয়ানি কিন্তু অনেক ভালো হয়েছে। আর এইদিকে আমি শালুক খাচ্ছিলাম। এই শালুকটা কে কে চিনে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই শালুক খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই শালুকগুলো আসছে আমার গ্রাম থেকে। সেই দিন তো আপুর বাসায় অনেক কিছুই খেয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই আমি খেয়েছিলাম আবার খিচুড়ি। তারপর আপু আমাকে ড্রাগন দিচ্ছিল। এই ড্রাগনটা আমাদের বাড়ির গাছের ড্রাগন। আমার বড় আপু বাড়িতে গিয়েছিল, তখন গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে আমাদের জন্য। এর আগে আমাদের বাড়ির ড্রাগন গাছের ভিডিও আমি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমাদের বাড়ির সেই সুন্দর যত্নশীল ড্রাগন গাছটা। তো অনেক দিন পর নিজের গাছের ড্রাগন ফলটা দেখে খুবই ভালো লাগলো। তো সেই দিন কিন্তু আপুর সাথে অনেক সময় কাটিয়েছি, অনেক গল্প করেছি। যেহেতু আপুর বাসা খুব কাছেই, তাই মাঝে মাঝেই চলে যাই আপুর কাছে আপুর সাথে গল্প করতে। আমি তো এইদিকে শর্ট ভিডিও নিচ্ছিলাম কিছু, আর ওইদিকে দেখেন আমার আপু কি করছে। যখন থেকে আসছি তখন থেকেই এটা সেটা তো কিছু খেয়েই যাচ্ছি। তারপর আবার চলে যাওয়ার আগ মুহূর্তে আপু নুডলস রান্না করছিল আমাদের জন্য। আমি আমার হাজব্যান্ড নুডলস অনেক পছন্দ করি, তাই বলতেছিল তোমাদেরকে আমি আজকে নুডলস রান্না করে খাওয়াবো। আর সত্যি বলতে নুডলসটা কিন্তু অনেক মজা হয়েছিল। সেই দিন কিন্তু আপুর শরীরটাও তেমন ভালো ছিল না। সবাই আপুর জন্য দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে আর এইভাবেই হাসি খুশি থাকে। অনেক দিন পর আপুর হাতে নুডলস খাচ্ছি, সত্যি খুব ভালো ছিল। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।